নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে বানাচ্ছি অতি সাধারণ একটি রেসিপি, মাছের ঝোল। আলু আর পেঁপা পেঁপে দিয়ে একদম লাল লাল করে মাছের ঝোল বানাচ্ছি। এখানে মাছগুলোকে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আলু আর পেঁপে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটেছি। প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি, একটু ভালো করে ভেজে নেব মাছগুলোকে। এখানে দুটো মাছ ভালো করে ভেজে নিয়েছি আর বাকি দুটো মাছ ভাজা হচ্ছে। ততক্ষণ একটা মশলা বানিয়ে নেব, খুবই সাধারণ মশলা। আমি এখানে পেঁয়াজ আর রসুনটাকে একটুখানি মিক্সিতে বেটে নেব, তবে দরদরে করে, একদম পেস্ট বানিয়ে নেব না। এই দেখুন, পেঁয়াজ আর রসুনটাকে আমি এরকম দরদরে করে বেটে নিয়েছি, একদম প্লেন করে নিইনি, দরদরেভাবেই বেটেছি। মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে এসছে। আর এদিকে মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ রসুন বেটে নিয়েছি। আর এখানে একটা মশলা তৈরি করতে হবে, তার জন্য নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর সঙ্গে আদা বাটা। এটাকে জল দিয়ে গুলে রাখবো। আর এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, আমি ছোট ছোট করে কেটে রেখেছি। এবারে এই মাছ ভাজার তেলের মধ্যেই আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আলু আর পেঁপেটাকে ভালো করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আলু আর পেঁপেটা ভেজে নিচ্ছি। আলু আর পেঁপেটা একটু বড় বড় করে কাটা আছে। ভাজার সময় দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো অল্প সামান্য, আর একটুখানি নুন দিয়ে এবার ভালো করে ভেজে নেব, যাতে এখানেই সেভেন্টি পারসেন্ট মতো আলু আর পেঁপেটা ভাজা হয়ে সেদ্ধ হয়ে যায়, সেইভাবেই ভেজে নেব। ঢাকা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি একদম লাল লাল করে। এখানে আলু আর পেঁপেটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, প্রায় নরম হয়ে এসছে। এবারে তুলে নিচ্ছি আলু আর পেঁপেটা। ওই ভাজার তেলের মধ্যে আরও সামান্য তেল দিয়ে দিয়েছি, গরম করে নিয়ে দিয়ে দেব ফোড়নে জিরে ফোড়ন আর একটুখানি মৌরি দিয়েছি, গোটা জিরে আর মৌরি দিয়েছি, তার সঙ্গে একটা তেজপাতা। ফোড়নগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। এটি দরদরে করে বেটে রেখেছিলাম, পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই যে শুকনো মশলাগুলো আর আদার সঙ্গে যেটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মশলাটা কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যে বাটিতে তৈরি করেছিলাম সেই বাটি ধোয়া জলও একটু দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়, পুড়ে যাতে না যায় সেই জন্য। এবার মশলাটা একটু ভালো করে কষতে দেব।
মশলাটা প্রায় কষানো হয়ে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো, আর সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু নুন, যাতে টমেটোটা ভালো করে নরম হয়ে যায়। এবারে আবার কষতে দেবো মশলাটা। যে কোনো রান্নার এই মশলাটা যদি কষানো ঠিক হয় তাহলে রান্নার স্বাদও বেড়ে যায়, কালারও বেশ সুন্দর আসে। তো এবারে মশলাটা কষাতে দিচ্ছি। টমেটোটা যতক্ষণ নরম হচ্ছে ততক্ষণ এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি মিষ্টি, আর দিয়ে দিচ্ছি কটা গোটা কাঁচা লঙ্কা। এবার মশলাটা কষানো হোক। এই দেখুন মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে চলে এসছে। এবার এর মধ্যে আমি ওই ভেজে রাখা আলু আর পেঁপেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু পেঁপে। দিয়ে আবার আলু আর পেঁপেটাকে এবার মশলার সঙ্গে ভালো করে কষাতে হবে। ভালো করে আলু আর পেঁপেটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব। আলু পেঁপেও মশলার সঙ্গে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব জল, পরিমাণ মতো জল। যে যেরকম ঝোল পছন্দ করেন সেই রকম পরিমাণ জলটা দেবেন। যেহেতু আলু আর পেঁপেটা আমার প্রায় সেদ্ধ হয়ে আছে, তাই সেই পরিমাণ বুঝে জলটা দিলেই ভালো। এবারে ঝোলটাকে ফুটতে দেব, আর এই সময়ই আমরা নুনটা আর মিষ্টিটা দেখে নেব। আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন তাহলে মাছের ঝোলে মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আমরা একটু মিষ্টি পছন্দ করি তাই মিষ্টিটা দিলাম। এবারে নুনটা একটু দেখে নেবেন, কারণ সবজিগুলো ভাজা হয়েছে নুনে, আর টমেটো নরম করার সময়ও আমি নুন দিয়েছি। তো ঝোলটা একটু ফুটে উঠলে নুনটা টেস্ট করে যতটা লাগবে ততটা দিয়ে দেবেন। ফুটতে দেবো ঝোলটা। ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলোকেও ঝোলের মধ্যে বেশ কিছুক্ষণ ফুটতে দেব। মাছগুলো ঝোলের মধ্যে ফুটছে, এই সময় দিয়ে দেব ওপর থেকে গরম মশলার গুঁড়ো আর সঙ্গে কিছুটা ধনে পাতা। এবারে ফুটতে দেব বেশ কিছুক্ষণ। আলু আর পেঁপে দিয়ে মাছের ঝোল আমার একদম রেডি। দেখুন কি সুন্দরভাবে কালারও বেরিয়ে এসছে। এবার নামিয়ে নিচ্ছি। আর গরম গরম ভাতের সঙ্গে আলু পেঁপে দিয়ে মাছের ঝোল পরিবেশন করুন, খুবই সুন্দর লাগে খেতে, আর কিছু লাগবে না। গরম গরম ভাত হলে, এরকম একটা ঝোল হলে আর বাড়িতে আর কিছু তৈরি করার প্রয়োজন থাকে না। তো আমি মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি আলু পেঁপে দিয়ে মাছের ঝোল, একদম লাল লাল। তো এইরকম একটা থালি যদি পরিবেশন করা হয় তাহলে আর কিছুই লাগবে না। গরম গরম ভাত, মাছের ঝোল, সামান্য স্যালাড, সঙ্গে লেবু আর লঙ্কা, ব্যাস ফুল মিল, একদম কমপ্লিট মিল। তাহলে এইভাবে একবার বাড়িতে বানাবেন অতি অবশ্যই। আমি জানি আপনাদের প্রত্যেকের বাড়িতেই এইরকমভাবে ঝোল হয়ে থাকে, তবুও আপনারা একবার আমার মতো ট্রাই করবেন আর কেমন লাগলো আপনাদের সেটা আমাকে অতি অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো এইটুকুই বন্ধুরা, রাখলাম, নমস্কার, সবাই ভালো থাকবেন।
দেখাবে আমাকে?